আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাতেছি, দেখতেছেন মার্বেল শিট, এটা সব জায়গায় লাগাতে পারেন। এটা থ্রি এম এম মোটা, এটা পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, রেজিং দিয়ে তৈরি। আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এটা চার ফিট বাই আট ফিট থাকে, বত্রিশ স্কোয়ার ফিট থাকে একটা। আপনারা আপনাদের দেখাতেছি, দেখেন আরো আমাদের ডিজাইন আছে, সেগুলো দেখাতেছি। এই দেখতেছেন, এই দেখতেছেন, এই দেখতেছেন আমাদের কাছে আরো ডিজাইন আছে, চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের অফিসে এসে অফিসে এসে দেখে যেতে পারেন, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে এখানে নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আমাদের WhatsApp number zero one eight two zero four zero three six. এটি হচ্ছে বড় সাইজ। আমাদের পেজে ঢুকে আপনারা দেখে যেতে পার দেখতে পারবেন এবং আমাদের পেজ ভিজিট করতে পারেন। আমাদের পেজ দেখতেছেন, এই দেখেন, এই দেখতেছেন, পেজ ভিজিট করবেন। পেজের নাম হচ্ছে Hom Decor Jt.